শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়াসসালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওমা আলাইনা ইন্নাল বালাগুল মুবিন। সালামুন আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি সকলে ভালো আছেন। আজ আমার আলোচনার বিষয় ইবলিস শয়তান, সে কি সর্বপ্রথম কাফের নাকি তার পূর্বেও কাফের ছিল? তো এ বিষয়ে আজকে আমরা দেখব 38 নম্বর সূরার সোয়াদের 71 নম্বর আয়াত থেকে দেখব আমরা। তো দেখুন এখানে কি বলা হচ্ছে বাংলা অনুবাদ। স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, আমি কাদা থেকে মানুষ সৃষ্টি করতে যাচ্ছি। 72 নম্বর আয়াতটি দেখুন, আমি যখন তাকে সঠিকভাবে বানিয়ে ফেলব আর তার ভেতরে আমার রূহ ফুঁকে দেব, তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যাবে। 73 নম্বর আয়াত, তখন ফেরেশতারা সবাই সেজদা করল ইবলিস ছাড়া। সে অহংকার করলো আর কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তো দর্শক এবং শ্রোতা, এই যে 74 নম্বর আয়াতটি হচ্ছে আমাদের মূল টার্গেট। এখানে কি বলা হচ্ছে? ইবলিস ছাড়া সে অহংকার করলো আর কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে তার পূর্বেও কাফের ছিল। যদি কাফের না থাকতো তাহলে তো আল্লাহ এই কথা বলতো না যে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর সে কি কারণে কাফের হলো? সে অহংকার করেছে। তো আমরা যারা অহংকার করি তারাও কিন্তু সেই কাফেরে পরিণত হয়ে যাব। তখন আমরা ইবলিসের দলে সামিল হয়ে যাব। ইবলিস যেমন কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আমরাও ঠিক যদি অহংকার করি তাহলে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো এই আয়াতগুলো আমাদেরকে এই শিক্ষা দেয় আমরা যেন অহংকার না করি। অহংকার যেই করেছে সেই কিন্তু ধ্বংস হয়ে গেছে। তো কোরআন থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে, কিন্তু আমরা যদি কোরআন নাই পড়ি তাহলে আমরা কি শিখব? কারণ আমাদেরকে তো বেশি শেখানো হয় হাদিস, যে আপনি কোরআন বুঝবেন না হাদিস ছাড়া। তো দেখুন তো ভাই, এখানে এই যে আয়াতগুলো পড়লাম, আপনি কোন বিষয়টি আপনি বোঝেননি? সব বিষয় কিন্তু স্পষ্টভাবে বুঝতে পেরেছি। তো 75 নম্বর আয়াতটি দেখুন, আল্লাহ বললেন হে ইবলিস, আল্লাহ তাকে প্রশ্ন করলেন, হে ইবলিস, আমি যাকে নিজ হাতে সৃষ্টি করলাম তাকে সেজদা করতে কিসে তোমাকে নিষেধ করলো? তুমি কি দম্ভ দেখালে না? তুমি খুব উচ্চ মানের অধিকারী হয়েছো। তো আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি তার চেয়ে উচ্চ মনের অধিকারী হয়েছো? তারপর সে উত্তর দিচ্ছে, দেখুন এখানে সে বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সে আল্লাহকে বলল যে আমি তার চেয়ে উত্তম। আল্লাহ তাকে প্রশ্ন করলো যে তুমি কি উচ্চ মানের অধিকারী হয়েছো? তারপর সে উত্তর দিচ্ছে যে আমি তার চেয়ে হচ্ছে উত্তম, আমাকে আপনি আগুন থেকে সৃষ্টি করছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। তো 77 নাম্বার আয়াতটি দেখুন, তিনি বললেন, তাহলে তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি হলে লাঞ্ছিত বিতাড়িত। 78 নম্বর আয়াত, বিচার দিবস পর্যন্ত তোমার উপর থাকলো আমার অভিসম্পাত। তাহলে আল্লাহ তাকে অভিসম্পাত করলেন আর বিতাড়িত করলেন সেই জায়গা থেকে যেখানে ইবলিস ছিল। তার কারণ ইবলিস অহংকার করেছে, সে আল্লাহর সাথে তর্ক করেছে যে আমি তার চেয়ে ভালো। আল্লাহ তাকে সৃষ্টি করেছেন কি দিয়ে আল্লাহ কিন্তু জানেন, আদমকে কি দিয়ে সৃষ্টি করেছে আল্লাহ তাও কিন্তু জানেন, কিন্তু সে আল্লাহকে বোঝাচ্ছে, যুক্তি দিচ্ছে যে আমি তার চেয়ে ভালো, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই কারণে আল্লাহ তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করলো। তার কারণে সে নিজের অহংকার করার কারণে আল্লাহ তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিল। তো আমরাও যদি সে অহংকার করি তাহলে আমরাও কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাব, যেমন কাফের হয়েছে ইবলিস। তো দর্শক এবং শ্রোতা, আমরা আরও একটি আয়াত দেখব যে ইবলিস সর্বপ্রথম কাফের নয়, তার পূর্বেও কাফের ছিল। এই আয়াতটি আমরা পাবো 2 নম্বর সূরা আল বাকারার 34 নম্বর আয়াতে। যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো, তখন ইবলিস ছাড়া সকলে সেজদা করলো। সে অমান্য করলো ও অহংকার করলো, কাজে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে আমরা এখানে দেখলাম যে সে অহংকার করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তো আমরা এখান থেকে কি শিখবো? আমরা যেন অহংকার না করি, ঠিক আছে? যদি অহংকার করি, আল্লাহর আয়াত নিয়ে ঠাট্টা করি, তাহলে আমরাও কিন্তু কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো দর্শক এবং শ্রোতা, আমাদের এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা যেন অহংকার না করি। ইবলিস অহংকার করার কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আর ইবলিসের পূর্বেও কাফের ছিল।
তো অনেকে বলেন যে শয়তান তো মানুষকে ধোঁকা দেয়, তাহলে শয়তানকে কে ধোঁকা দিয়েছিল? শয়তান হওয়ার পূর্বে শয়তানকে কে ধোঁকা দিয়েছিল? এ বিষয় নিয়ে আরেকদিন বিস্তারিত আলোচনা করব যে শয়তানকে কে ধোঁকা দিয়েছিল, শয়তান হওয়ার আগে শয়তানকে কে ধোঁকা দিয়েছিল, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তখন আপনারা জানতে পারবেন যে শয়তানকে কে ধোঁকা দিয়েছিল। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কোরআন পাঠ করবেন, তাহলে সব সমস্যার সমাধান পাবেন আপনি আল কোরআন থেকে। আপনাকে মানুষের কাছে যেতে হবে না, মানুষের কিতাব থেকে আপনাকে কিছুই নিতে হবে না, সব কিছু পাবেন আল কোরআনে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সকলকে।